সম্মানিত দর্শক, শরীফ খান বলছিলাম টোকিও সিটির একবারে টোকিও টাওয়ারের সামনে থেকেই, যেটিকে পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার হিসাবে বিবেচিত করা হয়। সর্বোচ্চ টাওয়ার, আমি সর্বোচ্চ ভবন বলিনি, অনেকে ভুল বুঝতে থাকতে পারেন, কারণ সর্বোচ্চ ভবন হলো দুবাইয়ের বুর্জ খলিফা ভবন, বাট টাওয়ার হিসাবে এটি হলো পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার এবং সবচেয়ে রঙিন টাওয়ার। এই টাওয়ারটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার আট সাল, প্রতিষ্ঠাকাল শুরু, দেন দুই হাজার বারো সালে সেটার নির্মাণ কাজ শেষ হয়েছে। দর্শক, আমরা টোকিও টাওয়ারটির বাইরের দৃশ্য দেখার পর এখন টোকিও টাওয়ারের ভিতরে ঢুকবো। টোকিও টাওয়ারের লিফটে করে একবারে আমরা সর্বোচ্চ চূড়ায় যাওয়ার চেষ্টা করব। সো আপনারা দেখতেছেন আমি এখন টোকিও টাওয়ারের ইনসাইড সেকশনে ঢুকছি। এখানে রয়েছে ইনফরমেশন ডেস্ক। তো তারপর আমরা যাচ্ছি হলো যে টিকিট কাটার জন্য। পৃথিবীর বিভিন্ন দেশের ভিজিটররা এখানে রয়েছেন, আর রয়েছে লম্বা সিরিয়াল টিকিট কাটার জন্য। তো আমরাও সেই সিরিয়ালে প্রবেশ করছি। এখন রাত প্রায় সাড়ে সাতটা। এই সময়ও টোকিও টাওয়ার পরিদর্শন করার জন্য অনেক দর্শনার্থী রয়েছে। সো আমরা সিরিয়ালে চলে এসেছি সেই টিকিট কাউন্টারে। এটি হলো ইনফরমেশন, যার মাধ্যমে আমরা উপরে উঠব। আমরা ঢুকছি টাওয়ারের মধ্যে। টাওয়ারের একটি প্রতিকৃতি এখানে আমাদের দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক টাওয়ারটিকে ওরা স্টোন দিয়ে এখানে সাজিয়েছে। দেন আমরা আস্তে আস্তে মেইন এন্ট্রান্সে ঢুকছি। ইয়াস, এখানের মধ্যে টাওয়ারে কিভাবে আমরা ক্লাইম্ব করব, কারা কারা উঠেছে, কি কি করতে হবে, কি কি রেস্ট্রিক্টেড, সবগুলো বিষয় এখানে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। সো দর্শক, আমরা যেহেতু সাড়ে আটটা বাজে উঠবো, আমাদের হাতে এখনও চল্লিশ মিনিটের মতো সময় রয়েছে। তো আমরা টাওয়ার সংক্রান্ত যেই তথ্যগুলো রয়েছে বা এখানকার যে প্রতিকৃতিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টাওয়ার থেকে জাপানের একটি গ্রামীণ সৌন্দর্য আর্টিফিশিয়ালি তুলে ধরা হয়েছে, যে জাপান একটা সময় এরকম সৌন্দর্যের মধ্যেই ছিল, যদিও এখন ওরা ডেভেলপ হওয়ার পর এই সৌন্দর্যগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। আর রয়েছে টাওয়ার রিলেটেড অনেক তথ্য।
তো আমরা আস্তে আপনাদেরকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছি অপর প্রান্তে, যেখানে ছোটোখাটো শপিং মল রয়েছে, যেখান থেকে মানুষ চাইলে বিভিন্ন বিষয়ে শপিং করতে পারে। এটা হলো কয়েন লকার। আপনারা যারা ব্যাগ ব্যাগেজ নিয়ে আসে, অতিরিক্ত ব্যাগ ব্যাগেজ, এটা নিয়ে তো আর টাওয়ারে আরোহণ করা সম্ভব নয়। এই জন্য কয়েন লকারের মধ্যে দিয়ে লকটা খোলার পর এখানে আমাদের নির্দিষ্ট নিয়মে মানুষ তাদের জিনিসপত্রগুলো লুকিয়ে রাখে। এটা হলো এন্ট্রান্স। এখানে লোকজন লাইন ধরে দেন এন্ট্রান্সে প্রবেশ করে।
お待たせいたしました。まもなくメインデッキに到着です。トップデッキ車にご参加のお客様は右手がトップデッキゲートへお進みくださいませ。This is the
দর্শক, আমরা এটার অর্ধেকের মধ্যে উঠে এসেছি। যে টাওয়ারটি টোকিও টাওয়ার, এর অর্ধেকের মধ্যে আমরা উঠে এসেছি। এই অর্ধেক থেকে আমরা পরবর্তীতে আবার ফুল টাওয়ারে উঠবো। অর্ধেক থেকে জাপানের দৃশ্যটি কেমন আপনারা একটু দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওয়াও, এক অসাধারণ দৃশ্য, অ্যামেজিং, এক অসাধারণ দৃশ্য। আমরা দেখছি টোকিও টাওয়ারের দৃশ্য দৃশ্য ধারণ করার জন্য একদল দর্শক শুয়ে ছবি তোলার চেষ্টা করছে। ওয়াও, এক অসাধারণ সিটি, এক অসাধারণ দৃশ্য। টোকিও টাওয়ারের মধ্যবর্তী পর্যায় থেকে, একবার মিডল পর্যায় থেকে আপনাদেরকে টোকিও সিটির যেই লাইটিং, চোখ জলসানো, চোখ ধাঁধানো দৃশ্য তা দেখানোর চেষ্টা করছি। তো টাওয়ারের এই মধ্যবর্তী জায়গায় একটি প্রেয়ার সেন্টার রয়েছে। জাপানিরা এটাকে তাদের সৌভাগ্যের প্রতীক মনে করে। তারা এখানে এসে কিছু পয়সা দান করে এটার সামনে ওরা মাথা নত করে বা বাউ করে তারা প্রেয়ার করে থাকে। এটা হলো প্রেয়ার সেন্টার। দেন এটার পশ্চিম সাইড থেকে শহরের ভিউ। ইয়েস, এটা হলো টোকিও সিটির পশ্চিম প্রান্তের শহরের ভিউ।
দর্শক, আমরা ধীরে ধীরে একবারে সর্বোচ্চ চূড়ায় উঠে যাচ্ছি। It's a horrible experience. Actually, we are worried about that, somewhat afraid. Here is uh, a sister from America. Maybe she's also afraid. And another brother from Bangladesh. And
I'm afraid of seeing.
お待たせいたしました。
so, how about you thinking?
Wow, we are <laughs> we are we're going to up.
আমরা আমরা উপরে উঠছি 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 উঠছি, এই উঠার কোনো থামাথামি নেই। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছলাম। হ্যাঁ, Wow, this is a horrible, horrible scenario. Actually, আহ এটা যেমন ভয়ঙ্কর তেমন সুন্দর। আহ, আসলে কি বলবো, কিভাবে বলবো বোঝাতে পারছি না। মানে খুবই ভয়ঙ্কর একটি প্লেস, কারণ এখান থেকে পুরা সিটিটাকে একবারে পাখির চোখের মতো লাগছে।
쓴 다음에 안 되네. 아니 이렇게 이렇게. 아니 이거 지금 봐봐. 야 보고 야 티 너 몇이야? 나, 너 뛰어. 나 원호 앞에 할 때 나 원호. 네, 너 몇이야? 너. 너 몇이야 너?
দর্শক, সুন্দর এই দৃশ্যটি অবলোকন করার জন্য ভয়ঙ্কর একটি এক্সপেরিয়েন্স। আমরা হাঁটছি একবারে আমাদের নিচে, অনেক নিচ দিয়ে হাঁটছি, অনেক নিচ। এই মেয়েটি ভয় পাচ্ছে এবং এই ছেলেটিও ভয় পাচ্ছে।
কিছু করার লাগবে না।
এটি হলো টোকিও টাওয়ারের ভিতরের মার্কেট। যারা টোকিও টাওয়ার ঘোরাফেরা শেষে একটু রিল্যাক্স করতে চায়, চা কফি খেতে চায় বা কোনো কিছু কেনাকাটা করতে চায়, এটা হলো যে তাদের জন্য একটা কফি বার এবং মার্কেট।